যেন কবুল করে নেন। এরকম একটা ভাই আছেন মৌলভী সাহেবকে কেমন ভালোবাসেন যে মৌলভী সাহেবের সঙ্গী হয়ে আপনি 2000 টাকা দেবেন। আপনি যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। সুবহানাল্লাহ। দিলওয়ার মৌলানা, এটা হচ্ছে আবার আমার ছাত্রের ছাত্র, আর আমি হচ্ছি দাদু, বুঝতে পারলেন? একটা এত বড় মুফতি আছে, আকাশা মরিচ, মাথাতে বেশি বড় নয়, এই এত বড় আপনার সাইজের, শরীরেও নাই, কিন্তু কর বডি অপেক্ষা কলিজার ওজন বেশি। নাম শুনেছেন? মুফতি আলী হোসাইন কাদেরী। গোটা পশ্চিমবঙ্গের ভ্রান্ত মতবাদ পোষণকারীদেরকে যে কোনো মুহূর্তে চ্যালেঞ্জ দিতে পারে। জি, গোপীনাথপুর মাদ্রাসার প্রধান শিক্ষক, তারই হচ্ছে ও ছাত্র। তাহলে আমার ছাত্রের ছাত্র মাওলানা দিলওয়ার আপনার 2000 টাকা নগদ দিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। সুবহানাল্লাহ। এই মৌলভী সাহেবদের সঙ্গে আপনার হাসর যেন হয়। একটা ভাই 2000 টাকা পারবেন না? জি, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসর হবে। জি, একজন ভাই যে মৌলভী সাহেবদের সঙ্গে হওয়ার জন্য আমি 2000 টাকা দিব, এখন না পারেন পরে দিয়ে দিয়ে। একজন ভাই না, কোন যুবক, জওয়ান, নওজোয়ান কে অনুরোধ করি মাত্র 2000 টাকা।